গেছিলি কোথায় সেটা ক, গেছিলি কোথায় ক।
সাইড দাও কই, সাইড দাও তা।
কি সাথ দেয়? সাত দিন না, তার আগে ক তুই কেমন করে গেছিলি?
আমি তো গেছি ট্যুরে।
কি
ট্যুরে।
টুরি আবার কি? এই টুর আবার কি?
ও তুমি তো আবার ইংরেজি বুঝো না। ওই যে বেড়াবার গেছিলাম, বেড়াবার, ঘোরবার ঘোরবার
ঘুরবার গেছিলি? হ্যাঁ, কেন হাতে গেছিল? কাক নিয়ে গেছিলি ক, কাক নিয়ে গেছিলি?
গেছিলাম। সারা বাংলাদেশের মানুষ জানে, তুমি জানো না। ও ওরে নিয়ে গেছি।
ওরা নিয়ে মানে? ওরে কারে, ওরে কারে নিয়ে গেছস?
জানো আবার কইতেছো কেন?
তোর মুখ থেকে হন মুখ কারে নিয়ে গেছিস সেটা ক।
আমার হসুরের বেটিক নিয়ে গেছি।
আমার শ্বশুরের বাড়ি নিয়ে গেছিস না? শালার বদমাস কোনো গার, তোর গেরা থামে না। বিয়ে ঠিক করলাম আমি কাতি মাসে, এত বড় একটা আয়োজন করবো, একেবারে সবাইকে ডাক দেবো, আর তুই একলাই গোবরে নিয়ে গেছস। তোর গেরা ছোট না, আমি সেই জন্য আমি ব্যবস্থা করলাম, যাওয়া আসার একটা সিস্টেম করে দিলাম, আর তুই নিয়ে গেছিস বেড়াবার নিয়ে গিয়া গেছস তা গেছস, গোপনে থাক। তুই সেইটা আবার ছবি তুইলে ভিডিও বানাইয়া ফেসবুকের মধ্যে পোস্ট করছস, সারা বাংলাদেশ তো তোল তোল হয়ে গেছে গা। আমি এই মুহূর্তে বাজারে যাবার পাই না, এনু যাবার পাই না, উনু যাবার পাই না। বেহাই আমাকে ফোন দেয়, ফোন দিয়ে ফোন দিয়ে কয় ছোট ভাইয়ের বিয়ে করাইলা দাওয়াতটা দিলাম না, দাওয়াতটা পাইলাম না, বাপে অর্থ সম্পদ থুয়ে গেছে আর তোমরা দাওয়াত দিলে না, এটা কি? হুম, কি এটা?
ভাই
বাজারে বুঝো আমি যাবার পাই না। কি কি করছিস সেটা তুই?
ভাই থামো, আমি আইতেছি।
যা তাড়াতাড়ি আয়। কি ক কি
এটা কি বিষয় ভাই? এটা কোনো হইলো? এটা মানুষের কবা তুমি হ্যাঁ কাতে মাসে আয়োজন করবো সঙ্গে খাবার নিবি।
কাতি মাসে তো আয়োজন করবো খাবার নিবি, মানুষ ওটা বিশ্বাস করে? হ্যাঁ, তুই বউ কি
এই জায়গাতে ভাই
এই যে এই যে ভাই,
কি
আমাকে গাইল পাচ্ছে।
নাড়ি সুটা নাড়ি সুটা কিন্তু তুমি জানো না, এতক্ষণ কিন্তু ভালো ব্যবহার করছি, আর কোনো ভালো ব্যবহার নাই।
আল্লাহ,
জানোস না আমার হসুর বাড়ির মানুষ কি বা গুন্ডা, একবারে কিন্তু তুলে নিয়ে জব দিব। মানুষ চিনস।
অন্য আমার নেওয়া শেষ, পরিচয় নেওয়া শেষ, তদন্ত করা শেষ। তোর শ্বশুর বাড়ির লোকেরা সেই ভদ্র, কারো হাতে খারাপ ব্যবহার করে না। এর আগে ভয় খাইছিলাম দেখি এখনো ভয় খামু। তুই কি মনে করছস? শালা আমার মান সম্মান তুই নষ্ট করে দিছস।
হনো হনো, অগর পূর্বপুরুষ অবাক খারাপ আছিল, এখন ওরা একটু ভালোভাবে।
কি হলে? এই বাবা ধরে খারাপ বল। ওই ওঠ, দেখ, হ্যালো, হ্যালো,
ও বাবা, ও বাবা, ও ওরে বাবা,
আল্লাহ,
ওরে বাবা, ও আমার লাখ টাকা দামি জুতো রে ভাসলো রে।
আমাকে গাইল পাচ্ছে,
ও বাবা,
জুতা জুতা তোর পাশা দিয়ে দেওয়ার কথা আছে।
ও ও ও
আমাকে গাইল পাচ্ছিল বুঝছো, ভিড়ের মধ্যে আমাকে গাইল পাচ্ছে।
ও আমি কে বিয়ে করলাম রে?
এই বয় নু বয়, ওটা বয়, ভালো করে বয়, ভালো করে বয়।
ও ও ও ও বাবা, ও বাবা,
এই বাতন কোস থেকে মোবাইল বের কর।
কি করবো?
আর ভিডিও কর, আর ভিডিও কর। এই ক্যামেরার সামনে সত্য কথা কবি, সবার উদ্দেশ্য করে দে যে তোর বিয়ে কাতি মাসে সবারই দাওয়াত রইল, সবাই আমার বিয়ে খাবার জন্য আবেন, তাও তো আমার অন্তত মান সম্মানটা রক্ষাবো। ক ক ক এই যে ক্যামেরা মুরা, ক এই মুরা ক্যামেরা মুরা, ক
ক ক এই যে ক্যামেরা, এই যে এই যে ক
ক আল্লাহ, ক ক ক
ক ক
ক
লাইভে লাইভে লাইভে
এই কস না কে, কস না কে,
লাইভে না ভিডিও লাইভ?
হ্যালো থামিস।
হ্যাঁ
এত দেরি না কে, এত দেরি না কে, এত দেরি, হ্যাঁ এত দেরি না কে, ক তাড়াতাড়ি ক।
তো মার গেলাম আমি,
ক ক
হ্যালো দর্শক, আমি নয়ন, নয়ন খান।
মান সম্মান সব শেষ করে লাইছে।
আসলে আমার বিয়ের সব ঠিকঠাক হয়েছে, এই আবহাওয়াজনিত কারণে এখনই বিয়ে দেওয়ার কথা না, কথা হইলো নভেম্বর মাসে বিয়ে হওয়ার কথা আমার। তো
তো কি?
আমি কই, আমি ছাড়ি না, পরে মরবার ধরছিলাম, ভাই পরে একটা শ্বশুরবাড়ি যাতায়াতের একটা রাস্তা করে দিছে।
হ্যাঁ ক তাড়াতাড়ি ক।
পরে আমি এই সুযোগে আমার বউ নিয়ে ওই যে আপনারা যে ভিডিওটা দেখছেন না, ওই ভিডিওটা করছি বেড়াবার যাইয়া।
আর
এটা আমার ভুল হয়েছে। আমার বিয়ে নভেম্বর মাসে, সবাই দাওয়াত আইয়া জোলা বইরা খাইয়া যায়,
এই কি কস?
ভাই
ভালো মতো দাওয়াত দে, ভালো মতো। কিসের ঝোলা পরে খাইয়া যাবো? ভালো মতো দাওয়াত দে।
আর কাঠের মধ্যে তো লেখা থাকবোই।
কাট কাট বাত সবার উদ্দেশ্য করে দিবি যে নভেম্বর মাসে, কাতি মাসে, বাংলার কাতি মাস, ইংলিশের নভেম্বর মাস নাকি,
ও ভাই,
হ্যাঁ
সবাই যেন দাওয়াত খাবার হয় কয়ে দে।
সবাই আবেন, সবাই আবেন, খাইয়া যাবেন।
আর ভাই আঙ্গুল যে গাল পাচ্ছে, গাল পাচ্ছে যে আমাকেও গাল পাচ্ছে, তোমাকেও গাল পাচ্ছে।
এটা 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 আঙ্গুরে গাইল পারে না, এটা এটা মনে কর যারা দাওয়াতি মানুষ আছে বেহাকি গাইল পাচ্ছে, ঠাকুর কাছে মাপসা।
হ্যাঁ আচ্ছা
মাফ করে দেন আমাকে,
হ্যাঁ
সবাই বরাবর আবেন।
আমাকে জানি ভুল বুঝো না বন্ধু, থাকো। হ্যাঁ
আমার গড়িটা গো,
গরি গুডু অন গরি গুডাই।
আল্লাহ কেদুর মধ্যে মানে হারা গেছে, ও কেদত পড়ছিল না, হারা গেছে মানে
হ্যাঁ আমার রোলাক্স গড়ি, আমার রোলাক্স গড়ি আমার শ্বশুর কিনে দিছে।
ও থাম, কান্দিস না, গরিও বাইক করতেছি।
ওই কেদুর মধ্যে মানে হারা গেছে ভাই, বুঝছো? থাক যা কে পয়সা করি।
আমার রোলাক্স গড়ি, রোলাক্স গড়ি রে।
হ্যাঁ নয়ন, এই এলা আসি দেখি,
এই ভাই মোবাইল মোবাইল তোমার না
মোবাইল তো নিলাম দেখি।
কি জানো, লুঙ্গি লুঙ্গি
এটা কি? এটা কি?
লুঙ্গি খুললে পারো
শালা আদাস করে ধর, মোবাইলে ধর।
দেখছো ভাই, এজন্য এজন্য আমি কইছি আমার হাতে ঘুরবো না,
কি খবর?
ঘুরে কি ভাই এলো রে?
হ্যাঁ ঘড়ি ঘড়ি কি এলো, ঘড়ি কি এলো?
আমার বন্ধু না।
হ্যাঁ আমার হাতে থাকি আরে কোন দামে আসর আমি আমি শালা কাছে কি ভাই এলো?
আমি তো জানি না কি ভাই এলো।
আচ্ছা দিলে তো প্রতিশোধ হয়েছে। ভাই আমি যাই। হ্যাঁ
এ মোবাইল দিয়ে যা। শালা এত চোর দেখছস,
হ্যাঁ খুব খারাপ, দাওয়াত দিবে না বিয়ে।
ওরা যেন ঘুরস না। কত বড় চোর, মুহূর্তের মধ্যে ঘড়ি চোর করে লাইছে, চিন্তা করা যায়? শালা।